আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলা'i শাহিদা। সাদাকতা ইয়া রাব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة. رواه ابن ماجه. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. الحمد لله. জাবালে নূর ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আশুলিয়া ঢাকা অষ্টম বাৎসরিক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের মুরব্বী আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ফকির দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন বড় ভাই জনাব মাওলানা জহিরুল ইসলাম জিহাদি টাঙ্গাইল, প্রধান অতিথি সাবেক জাতীয় সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখনো সভাপতি আছে উনি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, আমার জেলহাজ ভাই। জেল হজ করলে আলহাজ হয় না, এটা যেহেতু জেলে থাকা পার্টি তো এটা জেলহাজ ভাই। এ মাহফিলে যারা বিশেষ অতিথি আছেন অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন, বিশেষ করে হাসান মাহবুব মাস্টার, আহসান উল্লাহ ভুইয়া, আবুল হোসাইন মুন্সি, সোহরাব হোসেন মীর, অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ, আমিনুল ইসলাম, সাইফুল ইসলাম, নাজমুল হোসাইন মোল্লা, হাজি আবুল কাশেম মিয়া, শরীফ চৌধুরী, হাজি ইব্রাহিম ফকির, ইসহাক মিয়া।
প্রধান অতিথি আজকে মনে হয় মহিলা অনুষ্ঠান ছিল না, হয়ে গেছে গতকাল। গতকাল যেখানে এখানে যারা আলোচনা রেখেছিলেন হাফেজ মাওলানা মোশতাক আহমেদ রাজশাহী, মাওলানা ওহিদুজ্জামান সেলিম মেহেরপুর, প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট শহীদুল ইসলাম, যার নাম না জানা সম্মানিত ব্যক্তিবর্গ। মঞ্চে বসা যারা সম্মানিত ওলামা একরাম, বিশেষ করে মাওলানা আবু হানিফ, জনাব আবুল কাশেম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েদের জন্য তো আলাদা অনুষ্ঠান ছিল, এরপরও দেখলাম যত মেয়ে লোক। সম্মানিত মা বোনেরা, রাত সাড়ে এগারোটা বাজে এখন, এত রাত পর্যন্ত যারা কোরআনের জন্য জেগে থাকতে পারে, আমরা পৃথিবীর বিশেষ করে ইহুদি আর মুশরিকদেরকে এই আলোচনার মাধ্যমে জানাতে চাই, ইহুদি আর মুশরিকদের কোন ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ। সারা।